আচ্ছা, এটা কি জিনিস? স্ক্যানার আছে না? স্ক্যান করো, স্ক্যান করো। এই, স্ক্যানার কাছে আছে? এই দেখো, এটা কিউআর কোড। কিউআর কোড মানে মানুষের নিরাপদ।
কেন লেখা কেজি? মানে শুধু
105 টাকা করে আনছেন। এটা কি কারওয়ান বাজার? টঙ্গী বাজার। ট্রান্সপোর্টেশন কস্ট আছে একটা, লেবার কস্ট আছে, সব কিছু মিলিয়ে এখন 100। গাজর?
গাজর 150।
150। আপনার বরবটি বিক্রি করতেছেন কত?
এখন পাইকারি বেচতেছি 11 টাকা, 12 টাকা, আর আমরা খুচরা 12 টাকা 50 পয়সা।
11। আপনার কি পাইকারির চার্জ এটা? আমি নিজে আজকে বাজার ব্যবস্থাপনার জন্য দেখতে এসেছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আজমপুর, এটা জায়গাটার নাম জানি কি? বিডিআর কাঁচা মার্কেটে আমরা অবস্থান করছি। এটা একটা বড় মার্কেট এবং এখানে যে পরিমাণ ক্রেতা সাধারণের আগমন দেখলাম এবং পসরা সাজিয়ে যত ধরনের পণ্য বিক্রি হচ্ছে, এটা একটা বড় বোঝাই যাচ্ছে। এখানে মাছ, মাংস, তরি তরকারি, ডিম, তারপরে আপনার লাইভ বার্ড থেকে শুরু করে সব কিছুর প্রাচুর্যতা এখানে রয়েছে। আমরা আমাদের টিম নিয়ে এখানে এসেছি, আমরা র্যান্ডমলি অনেক কিছু চেক করলাম। আমরা মাছের ক্ষেত্রে আমরা দেখেছি ওজন প্রতারিত হয় কিনা, পুরনো মাছ আছে কিনা, ফরমালিন আছে কিনা, এগুলো সব কিছুই আমরা দেখার চেষ্টা করেছি। অসঙ্গতির মধ্যে একটা অসঙ্গতি আমি দেখেছি, সেটা হচ্ছে এখানকার বিক্রেতা যারা, মাছ বিক্রেতা, তারা কালার্ড লাইট তারা ব্যবহার করছে। তো পরে জিজ্ঞেস করলাম, "What is the reason behind this type of colored light, using of this type of colored light?" আমাদের সাথে এই যে ছাত্র ভাইরা যারা রয়েছে, যারা এত পরিশ্রম করে তারা গত কয়েকদিন ধরে তারা শ্রম দিচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করলাম, ওরা কিন্তু একটা অভিযোগের সুরেই বললো যে, "স্যার, আমরা ইতিপূর্বে তাদেরকে অ্যাওয়্যার করেছি, এই ধরনের লাইট ব্যবহার করবেন না।" এটার মূল বিষয়টা হচ্ছে যে কালার্ড লাইটটা যখনই ব্যবহার করবে, মাছের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। সো আপনি পচা মাছটাকে আপনি বুঝতে পারবেন না যে এটা মানে অবিকৃত মাছ কিনা বা টাটকা মাছ কিনা। এই জিনিসটা অধিকাংশ মাছই ফ্রোজেন হিসাবে আসে, কিন্তু তারপরেও কথা হচ্ছে একটা অধিক সময়কাল ব্যাপী যেটা বাজারজাত করা আছে সেটার কোয়ালিটি একরকম হবে, আর এই গতকালকে ফ্রিজ করে যেটা নিয়ে আসছে সেটার কোয়ালিটি।
ছাত্ররা সচেতন করেছিল, আপনারা তারপরেও এসে পেলেন। আজকে কি কোনো জরিমানা করেছেন?
আমরা আজকেও আমরা জরিমানাতে আমরা যাই নাই, তাদেরকে আমরা বলে গিয়েছি। এবং তোমরা ছাত্ররা যে কথাটা বলেছে সেই জিনিসটাকে ছোট করে দেখার কোনো কিছু নাই। তারা আমাদের চোখে আঙুল দিয়ে অনেক কিছু দেখিয়ে দিয়েছে। এই বিষয়গুলো কিন্তু আমাদের নজরে পড়ে নাই, তাদের নজরে পড়েছে, তারা আমাদের নোটিশে এনেছে। আজকে তাদেরকে ফাইনালি বলে গেলাম, সেটা না হলে এর পরবর্তীতে আমরা আইনগত যে আমরা, আর আমি যে জিনিসটা মনে করি যে আপনার ধরো তাদের বিরুদ্ধে প্রসিকিউশন দাও, তাদেরকে আপনি পেনালাইজ করো, একটা প্যানিক সৃষ্টি করো, এটা কেন করব আমরা? আমরা কেন করব? আমরা সেই নেশন হতে চাই যেই নেশন জন্মগতভাবে আমরা সত্য কথা বলবো। 80-র দশকের দিকে আপনি ফিরে যান, তখন আপনি দেখতেন যে দাড়িপাল্লা ওজন হতো, কাঠের দাড়ি। আপনার ইটের টুকরা ইয়ে হিসাবে ব্যবহার করতো, কেউ কেউ পাথরের টুকরা করতো। অনেক সময় দেখা গিয়েছে 700 গ্রামের একটা ইটের টুকরা দিয়ে 1 কেজি মেপে বুঝ দিয়ে চলে যেত। আপনার বাবা, আপনার দাদা, আমার বাবা এবং আমি, ইভেন আমি, কারণ আপনার তো বয়স অনেক ছোট, আমরা কিন্তু এই জিনিসটা আমরা করেছি। এরপরে 82 সালে যখন আপনার এই অধ্যাদেশটা পাশ হলো, মানে হ্যাঁ, ওয়েটস অ্যান্ড মেজার্স এবং সবচেয়ে মেট্রিক পদ্ধতিটা যখন প্রচলন হলো, তখন আমরা বিএসটিআই অনুমোদিত আমরা বাটকারা দিয়ে দিলাম। বাটকারাটা কখনো কি উল্টিয়ে দেখেছেন? পিছনে একটা গর্ত থাকে, গর্ত থাকে। কারণটা কি, যখন ঢালাইটা দেওয়া হয়, ঢালাইটার মধ্যে আমি 1000 গ্রাম পাই না, দেখা যায় 20 গ্রাম কম আছে। ওই 20 গ্রাম বা 30 গ্রামকে আপনার করতো কি, সীসা দিয়ে ভর্তি করে আমরা স্ট্যান্ডার্ড ঠিক করে দিতাম, হ্যাঁ এইটা হচ্ছে 1 কেজি, তুমি এটা ব্যবহার করতে পারো। অসৎ ব্যবসায়ীরা কি করে করতো, কাঠি দিয়ে গুঁতো দিয়ে অথবা কোনো লোহার পেরেক দিয়ে গুঁতো দিয়ে সেই ইয়েটাকে ফেলে দিত, এই আপনার সীসাটাকে ফেলে দিত।
সীসাটাকে ফেলে দিত, বেশি পাচ্ছে।
তাহলে দেখা যাচ্ছে 50 গ্রাম ওজনে কম দিচ্ছে। মানুষ এভাবে প্রতারিত হতো। অনেক ক্ষেত্রে মাছ বাজারে আমি দেখেছি যে ওটা ঘষে আপনার পাথরটাকে ছোট করে ফেলতো, ওয়েট কমিয়ে ফেলতো, 50 গ্রাম 100 গ্রাম কমিয়ে ফেলতো।
জি স্যার,
আমি ভাবছি যে 1 কেজি নিয়ে যাচ্ছি, ওজন কম আসতো।
নিয়ে যাচ্ছে।
সেই জায়গায় এখন দেখেন ডিজিটাল নীতি ব্যবহার হচ্ছে। আপনারা খেয়াল করছেন যে আমরা স্ট্যান্ডার্ড এক্রিডেটেড করা এবং বাহির থেকে ইম্পোর্টেড যে সমস্ত আপনার নীতি আছে, সেই নীতির পরিমাপকগুলো দিয়ে আমরা সেটাকে টেস্ট করে দেখলাম, ঠিক আছে। এইটা একটা বিরাট সফলতা, এটা একটা বিরাট সফলতা। উমাচরণের যুগ নাই, কাঠের পরে আসলো উমাচরণের যুগ, কাটার সেটা নাই। আজকে মানুষ নীতি, এই একটা। দ্বিতীয়ত হচ্ছে আমরা বিভিন্ন পণ্য আমরা যে বাজারগুলোতে দেখলাম, আমি মাছের বাজারে অসঙ্গতি যেটাতে পেলাম, তারা কালার্ড লাইটটা ব্যবহার করছে।
জি স্যার,
কালার্ড লাইটটা ব্যবহার করে মানুষ এক ধরনের প্রতারিত হচ্ছে। আপনি কালার দিলে দেখা যাবে যে কালারের প্রকৃত কালারটা আপনি বুঝতে পারছেন না, যে মাছটা পচা আপনি বুঝতে পারতেন সেটাকে আপনি চকচক করছেন।
মাছের প্রকৃত কালারটা পাচ্ছে না, চকচক লাগছে।
প্রথমে আমাদের এই ছাত্র ভাইরা প্রথমে এটাকে ডিটেক্ট করেছে, এরা ডিটেক্ট করেছে, এরা ডিটেক্ট করে তারা প্রত্যেকটা কিন্তু আমরা খুলে রেখেছি।
জি স্যার, খুলে রেখে ফেলছি স্যার।
এখন আমরা চলে গেলাম, ছাত্র ভাইরা চলে গেল, আবার যদি ব্যবসায়ীরা যদি লাগায় মানুষকে প্রতারিত করে, এটাকে আপনি কিভাবে দেখবেন?
আমরা এটার বিরুদ্ধে
এই যে আমরা অ্যাওয়্যার করলাম, এই অ্যাওয়ারনেসটা যদি মানুষের মাঝে ডেভেলপ না করে আইন আদালত দিয়ে আপনি কতক্ষণ ঠিক রাখবেন?
না আসে তাহলে।
আমরা ওইটার বিরুদ্ধে সংগ্রাম করছি। আমরা চাচ্ছি যে এই আমূল পরিবর্তনটা আসুক।